হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমি যাব ময়মনসিংহের বাণিজ্য মেলায়। অনেকদিন হলো মেলা শুরু হয়েছে, তো আজকে আমি ভাবলাম যে মেলা নিয়ে ছোটো একটা ব্লগ ভিডিও তৈরি করা যায়, তো সেই জন্য আজকের আমার এই ভিডিও। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, আমার যাবতীয় যা কিছু দরকার সেগুলো ব্যাগে নিয়ে নিয়েছি আগেই। তো আমি এখন রেডি হয়ে বের হব। ওইখানে পার্কে আমার কিছু বন্ধু অপেক্ষা করছে। প্রথমে আমি আগে পার্কে যাব, তারপর সেখান থেকে সবাইকে নিয়ে মেলায় যাব। তো চলুন যাওয়া যাক। তো গাইস, এই হচ্ছে আমার বন্ধু জয়। জয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। এখন জয়কে নিয়ে আমি পার্কে যাচ্ছি। তো পার্কে গিয়ে আমরা ময়মনসিংহের সেই বিখ্যাত আদালেপুর চা খাবো। তো আমরা পার্কে চলে আসছি এবং মামার চায়ের দোকানে আছি। মামা আমাদের জন্য চা তৈরি করছে। চা খাওয়া শেষ করে আমরা সেই মেলার দিকে রওনা দিব। তো আমরা এখন মেলার দিকে চলে আসছি। এটা হচ্ছে মেলার পিছনের দিক, আমরা সামনের দিকে যাব। এখান থেকে একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখন মেলার সামনে চলে আসলাম। এটা হচ্ছে মেলার মেন গেট। প্রতি বছর এই সুন্দরভাবে এই গেটটি তৈরি করা হয়। তো আমরা বাইরের দিকে কিছু ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা ভিতরের দিকে যাব।
তো মেলায় আমার আরও দুই বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সুপ্ত এবং নিয়াদের সঙ্গে। তো আমরা এখন ঘোরাঘুরি করলাম। আমি ক্যামেরা নিয়ে গিয়েছিলাম, তো আমার বন্ধুরা এখানে ফটোশ্যুট করছে। তো বন্ধুরা, এই ছিল মেলার ভিডিও। মেলা এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি, আর কিছুদিনের মধ্যে মেলা ভালোভাবে শুরু হয়ে যাবে।